মন দিয়ে শোনো মা ভগুনীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। মাথা হতে পা ডাকিবে, মাথা হতে পা ডাকিবে, অঙ্গের শোভা দেখাবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না, নিজ বাড়িতে থাকবে সদা, পাড়া গ্রামে ঘুরবে না। মন দিয়ে শোনো মা ভগুনীগণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। স্বামীর অধিকার সর্ব অঙ্গ, স্বামীর অধিকার সর্ব অঙ্গ, কিছুই তাহার নাই মানা। দেবর বাসুর বোনের জামাই দেখা করা চলবে না, দেবর বাসুর বোনের জামাই দেখা করা চলবে না। মন দিয়ে শোনো মা ভগুনী গণ, শোনো পর্দার বর্ণনা, পর্দা করা আল্লাহর হুকুম, কোরআন খুলে দেখো না। লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিত, বিশ্বনবী বলেছেন as-সাদকাতু তুরাদ্দুল বালা, দান সদকা করো, আমি আল্লাহ তোমার বালা মুসিবতকে মিটিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। কিভাবে মিটিয়ে দিবেন? বিশ্বনবী বলেছেন, তোমার কপালে আজকে ছিল গভীর রজনীতে রাত 10টার পর থেকে 11টার পর থেকে তোমার পাতলা পায়খানা আর বমি হবে, তোমাকে নিয়ে যাওয়া হবে নরসিংদী সদরে। নরসিংদী সদর থেকে ডাক্তার বলবে একে এখানে হবে না, তাড়াতাড়ি মহাখালী নিয়ে যান। সাথে সাথে অ্যাম্বুলেন্স ফোন দেওয়া হলো। অ্যাম্বুলেন্স বলছে গভীর রাত হয়েছে, 10,000 টাকার কমে আমি মহাখালী যাব না, টাকা 10,000 শেষ, এখনো চিকিৎসা শুরু হয় নাই। এটা আপনার কপালের লেখা, পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করা রয়েছে। পক্ষান্তরে আজকে দারুণ নাজাত মাদ্রাসায় যদি আপনি 2000, 1000, 500, 1 টাকা, 2 টাকা সাধ্য অনুযায়ী যদি দান করে দেন, আল্লাহর নবী বলছেন তোমার রাত্রে পাতলা পায়খানা বমি হতো, নরসিংদী সদরে তোমাকে নিত না, তোমাকে ঢাকা মেডিকেল যাওয়ার লাগতো, তোমাকে ওই মহাখালী যাওয়া লাগতো, পিজিতে যাওয়া লাগতো, এই হাজার হাজার টাকা অ্যাম্বুলেন্স ভাড়া দিয়ে তোমাকে সেখানে যাওয়া লাগতো, পেরেশানি হতো, আত্মীয় স্বজনরা কান্নাকাটি করতো, না জানি তিনি দুনিয়ার থেকে চলে যায়। সমস্ত জিনিসকে আমি আল্লাহ ক্রস চিহ্ন দিয়ে মিটিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন না? অবশ্যই পারেন। আর যদি আপনার সামর্থ্য আছে 500 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, 10,000 টাকা দিয়ে দারুণ নাজাত মাদ্রাসার ছাত্র ছাত্রীদের লেখাপড়ার সুযোগ করে দেওয়ার সামর্থ্য আপনার আছে, 1000 টাকা দেওয়ার দিলেন না, বাড়িতে চলে গেলেন। হঠাৎ করে আগামীকাল আপনার সন্তান গাছ থেকে পড়ে হাত ভেঙে গেল, নিয়ে গেলেন নরসিংদীর সদর, 10,000 টাকা শেষ।
হয় কি না? কেন হয় জানেন? ওই যার এই সমস্যা হয়েছে এই লোকটি যেন তার পেছনের দিকে লক্ষ্য করে যে আমার ইনকামটা কত, আমি আল্লাহ রাস্তায় দিচ্ছি কত। লিকুল্লি মুসলিমিন সদাকা আও আলা কুল্লি সলামি সদাকা। বিশ্বনবী বলেছেন, কেউ কোনো রিক্সা চালক যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 10 টাকা ইনকাম করে, কয় টাকা? 10 টাকা ইনকাম করলে এখান থেকে চারা নাও 50 পয়সা হলেও তাকে আল্লাহ রাস্তায় দিতেই। কেন? ঘুম থেকে উঠে যদি দেখে 102 ডিগ্রি জ্বর, তাহলে কি রিক্সা নিতে পারতো? রিক্সা চালানোর সুযোগ দিয়েছেন কে? আল্লাহ বলছেন আমি তোমাকে সুযোগ দিয়েছি, তুমি সুযোগ কাজে লাগালে না, এই জন্য তোমার টাকা আমি এমনিতেই নিয়ে নেব, তুমি বুঝতেই পারবে না। দান করা দরকার ছিল 10,000 টাকা দিলেন না, আল্লাহ রাব্বুল আলামিন এমন রোগ দিয়েছে হঠাৎ করে স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক। যাওয়ার সাথে সাথে বলছে আর হার্ট ব্লক হয়ে গিয়েছে, 2 লক্ষ টাকা লাগবে। কত টাকা? 2 লক্ষ টাকা। তাড়াতাড়ি দেন, এখন সিগনেচার করেন, আধা ঘন্টা পর হলে রুগী বাঁচবে না। 2 লক্ষ তখন বলে 5 লাখ দিচ্ছি, তাড়াতাড়ি অপারেশন করেন, রিং ভরেন, টাকা আমি দিব। আল্লাহ বলছেন টাকা দেওনি 10,000, আমি 2 লাখ নিয়েছি, ঠেকাও দেখি। বড়দোয়া নয়, আপনি হয়তো বলবেন যে বড়দোয়া করছেন, না, এটা আপনাকে বুঝাচ্ছি আল্লাহ কিভাবে টাকা কাটবেন। হাদিস বুখারী মুসলিম। আল্লাহ নিবেই। অনেক লোক আছেন ডায়াবেটিস প্রতিদিন সুই নেওয়া লাগে, আছে কি না? আপনি দানের হাতটি প্রসারিত করেন, আজকে তওবা করেন, আর জীবনে সুই নিব না, ওষুধ খাবো না, যে টাকাতে সুই নিয়েছি সেই টাকা দারুণ নাজাত মাদ্রাসায় দিয়ে দিব। আল্লাহ বলছেন তোমাকে চিরদিনের জন্য সুস্থতা দান করলাম, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন না? ফেরাউনকে 450 বছর শাসন করেছিল, কোনোদিন সর্দি জ্বর হয়নি। আল্লাহ পারেন কি না? আমরা অসুস্থ দিয়ে আল্লাহ পরীক্ষা করছে। আল্লাহ বোঝাতে চাচ্ছে তুমি মুমিন ঠিক আছে, কিন্তু ভুল হয়ে যাচ্ছে, তুমি এককালীন দান করছো না, তোমার দানের হাতটি প্রসারিত করো, আমি আল্লাহ সামনের বিপদ আপদ থেকে তোমাকে হেফাজত করব, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা যারা আছেন, স্বামীর বাড়ি থেকে কি কই বাপের বাড়ি থেকে 5 লাখ 10 লাখ টাকা নিয়ে এসে যে সন্তানকে দিলেন, আজকে আপনি বিছানায় পড়ে যান, সেই সন্তান আপনাকে আর দেখবে না। বুড়ো বুড়ি বলবে কত মা কত বাবা, দীর্ঘ 14-15 বছর হলে 16 বছর হয়ে যাচ্ছে এই নরসিংদীর মাটিতে যাপন করছি, কত বাবা কান্নাকাটি করে আমাদের কাছে এসে, ইমাম সাহেবের কাছে সবাই দুঃখ প্রকাশ করে, চোর ডাকাত ছিনতাইকারী ভালো মানুষ খারাপ মানুষ যা আছে সবাই হুজুরকে এসে বলে, হুজুর এত টাকা পয়সা কষ্ট করে এই সন্তান আমার মারা গেছিল, জায়গায় 1 বিঘা জায়গা বিক্রি করে একে সুস্থতা করে আনছে ঢাকা পিজির থেকে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, আজকে এর জন্য বাড়ি গাড়ি করে দিয়েছি, আজকে আমি অসহায়, আমাকে ঠিক মতো তিনবার ভাতে দিতে চায় না।
মা আপনাকে বলছি, যেই সম্পদ বাপের বাড়ি থেকে নিয়ে এসে মাথার ঘাম পায়ে ফেলে মানুষ করলেন, তিনটি জিনিস আপনার, যেটা আপনি খাবেন সেটা আপনার, যেটা আপনি পরবেন সেটা আপনার, আর যেটা আপনি আল্লাহ রাস্তায় দান করবেন। দারুণ নাজাত মাদ্রাসা আপনাদের এলাকার জন্য একটি সৌভাগ্যের ব্যাপার। এখানে দান করবেন, আপনারই ছেলে সন্তান এখানে লেখাপড়া করছে, উন্নত মানের শিক্ষক দ্বারা এখানে যে শিক্ষকগুলো আছে ভালো মানের শিক্ষক আছে, যদিও তো ভালো মানের শিক্ষক কিন্তু উপযুক্ত বেতন দেওয়া হচ্ছে না। আমরা ওই মাদ্রাসার সাথে জড়িত আছি, ও প্রায় সময় আসি, অত্র অঞ্চলে যতগুলো প্রতিষ্ঠান আছে আমরা প্রতিটি মাদ্রাসায় যাই, এটা আমাদের মাদ্রাসা, আমরা সার্বিক সাহায্য সহযোগিতায় এগিয়ে আসি। আপনাকেও আসতে হবে আপনার সাধ্য অনুযায়ী। মা, একটি গরিব ছাত্রর কি বইয়ের টাকা কি দেওয়া যাবে? মা, মা পারা কি যাবে একটি ছাত্রর এক মাসের বেতনের টাকা দিতে? মা, মা আপনি গরিব হয়ে যাবেন না, আপনি ফকির হয়ে যাবেন না। বিশ্ব নবী বলেছেন, মা আপনি যদি এই সন্তানের একটি পোশাকের ব্যবস্থা করে দিতে পারেন, কিয়ামতের দিন কোনো আমল যদি মা আপনার না থাকে, আল্লাহ এই ওসিলায় আপনাকে জান্নাত দান করবেন। বাবা আপনাকে বলছি, আপনি কত টাকা ইনকাম করেছেন। বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হঠাৎ করে কিছু খেজুর হাদিয়া আসলো। আল্লাহ নবী বন্টন করছেন সাহাবীদের সামনে, সাহাবীদেরকে দিচ্ছেন, আবু বকরকেও দিচ্ছেন এক মুঠ, ওমরকে দিচ্ছেন এক মুঠ, এভাবে খাবলা করে দিচ্ছেন। চলে গেলেন আলীর কাছে। আলী চিন্তা করছেন, খেজুর পাওয়ার পালা জামাইয়ের, বিলিকলার পালা শ্বশুরের। শ্বশুর দিচ্ছে খেজুর, তাহলে অন্য সাহাবীকে যদি এক মুঠ দেয় তাহলে আমাকে তো অবশ্যই দুই মুঠ দিবে, যেহেতু আমি জামাই। আল্লাহর নবী কি করলেন, ওখানে গিয়ে 4 পিস খেজুর দিলেন। কয় পিস দিলেন? জামাইয়ের কাছে কয় পিস দিলেন? সবাইকে দিচ্ছেন এভাবে 15 20টা 30টা করে। জামাইয়ের কাছে কয়টি দিলেন? 4 পিস খেজুর দিয়ে চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার মনটা কি হয়ে গেল? ছোট হয়ে গেল, কালো হয়ে গেল। তিনি বললেন, কেমন হয়ে গেল, আমি জামাই বেশি দিবি, আমাকে কম দিল। আল্লাহ নবী সবাইকে দিয়ে চলে গেলেন, সবাইকে বাড়ি চলে গেল। 10-15 দিন পর সবাইকে ডাকলেন। আল্লাহ নবী বলছেন, একটি পাথর নিয়ে এসো, আগুন জ্বালিয়ে দাও, পাথরকে লাল করো। লাল করা হলো। তখন বলছে সাহাবীদেরকে একজনকে বলছে, তোমাকে কতটুকু খেজুর দিয়েছিলাম? 20টা 25টা দিয়েছিলেন। জি, এই পাথরের উপর দাঁড়াও, দাঁড়িয়ে খেজুরগুলো কি করেছো বলো। বলছে, সম্ভব না আল্লাহ নবী, কেটে পড়ো। তোমাকে কতটুকু খেজুর দিয়েছিলাম? এতটি দিয়েছিলেন আল্লাহ নবী। এই পাথরের উপরে দাঁড়াও, এই খেজুরগুলো কি কি করেছো এই পাথরের উপরে দাঁড়িয়ে বলো। পারলো না আল্লাহ নবী, সম্ভব না, যাও। সবাইকে যখন শেষ করা হলো তখন আল্লাহ নবী শেষে আলী কি বললেন, আলী তোমাকে কয়টি খেজুর দেওয়া হয়েছিল? 4টি খেজুর। পাথরের উপরে দাঁড়াও। লাফ দিয়ে আলী পাথরের উপরে দাঁড়ালেন। একটা আমি খেয়েছি, একটা ফাতেমা, একটা হাসান, একটা হোসাইন। নেমে গেলেন, পায়ের চামড়া পুরে গোস্তে ঠেকে গেলেন।
আল্লাহ নবী বলছেন, আলী, বিশ্বনবী বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বোঝার আর বাকি নাই। টাকা যত কম হিসাব তত কম, টাকা যত বেশি হিসাব তত বেশি। অতএব কোটি কোটি টাকার মালিক, কোন দিক দিয়ে টাকা যাচ্ছে? আপনি মাদ্রাসার জন্য যদি আজকে বলেন যে আমাদের এখানে গরিব ছাত্র পড়ে, ভাইজান কত কোটি কোটি টাকার মালিক, জাকাত দিবেন আমাদের এখানে, এত মাদ্রাসায় দিতে দিতে অস্থির, এত ওয়াজ মাহফিলের কি দরকার? ঠিক না বেঠিক? যারা বলে তারা মোনাফিক, যারা ওয়াজ মাহফিল এত হোক বাধা দেয় তারা মোনাফিক। কেন জানেন? বিশ্বনবী প্রতিদিন ওয়াজ করতেন, আর আমরা এক বছর পর পর করি। ঠিক না বেঠিক? হাদিস বুখারী মুসলিম খুলে দেখেন, বিশ্বনবী প্রতিদিন ফজর সালাত পড়ে সাহাবীদের দিকে মুখ করে ওয়াজ করতেন, আর আমরা এক বছর পরে করব। ওই এত ওয়াজ দিয়ে কি হবে, মানুষ হেদায়েত হয় না। আরে হেদায়েতের মানুষ কি ওয়াজ? হেদায়েতের মালিক কে? আল্লাহ। মনটা নরম হবে, মানুষ ওয়াজ মাহফিল আসে, ইমানটা তাজা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফাল 2-4 নম্বর আয়াতে বলছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম। আয়াত শুনবেন, ঈমান বৃদ্ধি পেতে থাকবে। আপনারা সবাই রেডি হন, মা বোনেরাও রেডি হন, ওখানে ছাত্র পাঠান।